একজন শিক্ষার্থী যখন অনলাইনে কোনো একটা কোর্সে যুক্ত হয় তখন তার মধ্যে সবচেয়ে কমন একটা কোয়েশ্চেন থাকে, সেটা হচ্ছে আমি কি অনলাইনে ক্লাস করতে পারবো এবং অনলাইনে ক্লাস কি বোঝা যায় আসলেই? কিন্তু একটা বিষয় কি জানেন, অনলাইনের ক্লাস সবচেয়ে বেশি ভালো বোঝা যায় এবং এটা সবচেয়ে সহজলভ্য। তার কারণ হচ্ছে আপনি হয়তো ভবিষ্যতে ভালো একজন ইঞ্জিনিয়ার হওয়ার লক্ষ্য নিয়ে ভর্তি হয়েছেন, কিন্তু বর্তমানের এই প্রতিযোগিতার যুগে শুধুমাত্র গ্রন্থগত বিদ্যা দ্বারা আপনি কিন্তু ভালো মানের একজন সিভিল ইঞ্জিনিয়ার হতে পারবেন না। ভালো মানের একজন সিভিল ইঞ্জিনিয়ার হতে গেলে যেমন সিজিপিএটা দরকার, তার পাশাপাশি আপনার কিন্তু কারিগরি দক্ষতা বলেন, প্রফেশনাল নলেজ বলেন, এই বিষয়গুলো খুবই প্রয়োজন। এই দুইটা বিষয়ের সমন্বয়ে আপনি কিন্তু হতে পারবেন ভালো একজন ইঞ্জিনিয়ার। আর আপনার এই স্বপ্ন পূরণের যাত্রাপথে Papel Edu Care হতে পারে একটা কম্বো প্যাকেজ, যেখানে আপনি সকল বিষয়ের একদম বেসিক থেকে শেখার সুযোগ পাবেন। কেননা আমাদের রয়েছে
Papel Edu Care থেকে তোমাদের ডিপ্লোমা প্রথম পর্ব থেকে সপ্তম পর্ব পর্যন্ত যে কোনো টেকনোলজি, যে কোনো কারিকুলাম অর্থাৎ ইঞ্জিনিয়ারিং, এগ্রিকালচার, টেক্সটাইল, মেরিন সকল বিষয়ের কোর্স কিন্তু আমরা প্রোভাইড করে থাকি তোমাদের জন্য।
প্রত্যেকটা কোর্সের জন্য আমাদের দুইজন করে মেন্টর আছে, সার্বক্ষণিক আপনাকে সাপোর্ট প্রোভাইড করবে। তার পাশাপাশি আপনার ফিউচার লাইফে আপনি কিভাবে ফিউচারে ভালো করতে পারেন এই বিষয় নিয়ে আপনাকে দিক নির্দেশনা দেবে, যাতে আপনি সেলফ মোটিভেটেড হন এবং ফিউচারের জন্য চিন্তা করেন এবং ভালো কিছু করেন। আপনার সিজিপিএ ভালো করার জন্য যতটুকু নলেজ দরকার এইটুকুর পাশাপাশি আপনার ফিউচারে চাকরির প্রস্তুতি বলেন, প্রস্তুতিটা যাতে আপনি একদম ফার্স্ট সেমিস্টার থেকে নিতে পারেন সেই সকল বিষয়ের শিক্ষাটা কিন্তু দিয়ে থাকে আমাদের এই অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী। একই সাথে আপনার একাডেমিক লাইফে ভালো রেজাল্ট করতে পারবেন, তার পাশাপাশি হচ্ছে ডুয়েট এডমিশন টেস্ট কিংবা চাকরির প্রস্তুতির জন্য প্রিপারেশনটাও এখান থেকে নিতে পারবেন। পাশাপাশি যদি আমরা বলি, আপনারা সকলেই জানেন Papel Edu Care হচ্ছে একমাত্র অনলাইন প্ল্যাটফর্ম যারা জুম এর মাধ্যমে লাইভ ক্লাস নিয়ে থাকে এবং জুম লাইভ ক্লাসের যে রেকর্ডটা থাকে সে রেকর্ডটা কিন্তু সাথে সাথেই ওই দিনই গ্রুপে দিয়ে দেওয়া হয়, যাতে একজন শিক্ষার্থী যদি কোনো কারণে ক্লাসটা মিস করে থাকে সেই ক্ষেত্রে পরবর্তীতে সেই ক্লাসটা ডাউনলোড দিয়ে বারবার ওই ক্লাসটা দেখতে পারে। এছাড়াও আপনাদের জন্য কিন্তু আমাদের Papel Edu Care অ্যাপসে রয়েছে আপনাদের জন্য একাধিক প্রি রেকর্ডেড ক্লাস, যে প্রি রেকর্ডেড ক্লাসগুলোর মাধ্যমে আপনি আপনার অধ্যায় ভিত্তিক খুব সুন্দর একটা প্রিপারেশন নিতে পারবেন একদম বেসিক থেকে। চলেন এক নজরে আমরা আমাদের ওয়েবসাইটটা একটু ঘুরে আসি। আমাদের ওয়েবসাইটের ভিতরে গেলে দেখেন এখানে কিন্তু একাধিক কোর্স আপনাদের জন্য আছে।
Papel Edu Care কর্তৃক দুটি পর্যায়ে কোর্স চলমান রয়েছে, একটি হচ্ছে ডাইনামিক কোর্স, অন্যটি কেয়ার কোর্স। ডাইনামিক কোর্সটি হলো তুমি যদি শুধুমাত্র একটি সেমিস্টারের জন্য ভর্তি হতে চাও সেই ক্ষেত্রে তুমি ডাইনামিক কোর্স নিতে পারো। এছাড়াও তুমি চাইলে আমাদের কেয়ার প্রোগ্রাম, যেটি হচ্ছে বিশেষ সুবিধা সম্পন্ন একটি কোর্স।
একজন শিক্ষার্থী যদি ডাইনামিকে ভর্তি হয় সেক্ষেত্রে সে শুধুমাত্র ওই সেমিস্টার কোর্সেরই কিন্তু অ্যাক্সেসটা পেয়ে যাবে, বাট একজন শিক্ষার্থী যদি কেয়ার কোর্সে যুক্ত হয় সেই ক্ষেত্রে কিন্তু তার হোল টাইম অর্থাৎ হোল ডিপ্লোমা লাইফের জন্য আমাদের কোর্সের অ্যাক্সেসটা থাকবে একদম ফার্স্ট সেমিস্টার থেকে 7 সেমিস্টার পর্যন্ত। তার পাশাপাশি
আমাদের চলমান যতগুলো স্কিল ডেভেলপমেন্ট কোর্স রয়েছে সেই কোর্সগুলো তুমি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। যেমন ধরো web development, AutoCAD, graphics design এবং ইজি ইংলিশ লার্নিং। এছাড়াও ভবিষ্যতে আমাদের Papel Edu Care কর্তৃক আরও যে সুযোগ সুবিধাগুলো আসবে সেই সুযোগ সুবিধাগুলো আমাদের কেয়ার কোর্সের শিক্ষার্থীদের জন্য সম্পূর্ণ উন্মুক্ত থাকবে। পাশাপাশি আমরা কিন্তু তোমাদের সমস্যা সমাধানমূলক বোনাস ক্লাস নিয়ে থাকবো। আমাদের কোর্সের যে বিশেষ একটি ধামাকা, যেটি বাংলাদেশি ডিপ্লোমা শিক্ষার্থীদের ক্ষেত্রে শুধুমাত্র পাপেল এডুকেয়ারই দিয়ে থাকে, তা হচ্ছে জুম লাইভের মাধ্যমে ক্লাস, যেখানে তুমি সরাসরি তোমার মেন্টরের সাথে ইন্টারাকশনের মাধ্যমে তোমার সমস্যাগুলো বা ক্লাসের টপিকগুলো বুঝে নিতে পারবে। তারপর তোমাদের জন্য থাকবে আমাদের এই কোর্সটিতে যে ক্লাসগুলো তোমাদের লাইভে হবে সেই ক্লাসগুলোর প্রত্যেকটি অধ্যায় ভিত্তিক লেকচার শিট, যেগুলো তোমার ক্লাসের প্রিপারেশনকে সহজ করে তুলবে। আমাদের এই কোর্সটিতে তুমি আরো যে বিশেষ সুবিধাগুলো পাবে, তোমাদের 24 ঘন্টা অনলাইন সাপোর্টের মাধ্যমে তোমাদের বিভিন্ন প্রকার সমস্যাগুলোর সমাধান করিয়ে দিবে। আরো থাকছে কুইজ টেস্ট, মডেল টেস্ট এবং সাপ্তাহিক পরীক্ষা দেওয়ার ব্যবস্থা, যার ফলে তোমার প্রস্তুতিটি হয়ে উঠবে সেমিস্টার ফাইনাল পরীক্ষামুখী। আমাদের এই কোর্সটিতে তুমি আরো যে বিষয়টি পাবে তা হলো প্রত্যেকটি সাবজেক্টের জন্য অধ্যায় ভিত্তিক সুপার সাজেশন এবং সেই সুপার সাজেশনের উপর ভিত্তি করে জুম লাইভ ক্লাস। তাছাড়াও তোমাদের পর্ব মধ্য পরীক্ষা এবং সেমিস্টার ফাইনাল পরীক্ষার জন্য প্রত্যেকটি সাবজেক্টের পূর্ণাঙ্গ সুপার সাজেশন ইবুক তো থাকছে।
একজন শিক্ষার্থী কেন Papel Edu Care পরিবার যুক্ত হবে? যেমন আপনি যদি আমাদের কোর্সে যান, সেই ক্ষেত্রে দেখেন আপনার জন্য সকল বিষয়, আপনার সিভিল টেকনোলজিতে যতগুলা বিষয় আছে, ম্যাথমেটিক্স 1 বলেন, ফিজিক্স 1 বলেন, তারপরে হচ্ছে কেমিস্ট্রি 1 বলেন, ইংরেজি, বাংলা, তারপর হচ্ছে civil engineering materials, basic electricity, সকল কোর্সের প্রি রেকর্ডেড ক্লাসগুলা অধ্যায় ভিত্তিক সাজানো আছে। আপনাকে আমি একটু এক নজরে দেখাই। যেমন আপনি যদি ম্যাথমেটিক্স এর মধ্যে যান, ম্যাথমেটিক্সের দুই ধরনের লেকচার কিন্তু আপনি এখানে পাবেন। সাপোজ এইগুলো হচ্ছে প্রি রেকর্ডেড ক্লাস, অধ্যায় ভিত্তিকভাবে খুব সুন্দর করে সাজানো, প্রত্যেকটা লেকচারই হচ্ছে একটা অধ্যায়ের উপর ভিত্তি করে, যাতে তার একাধিক ভিডিও খোঁজা না লাগে এবং একই সাথে একটা অধ্যায় সে পেয়ে যায়, সেই জন্য এগুলো হচ্ছে প্রি রেকর্ডেড এবং অধ্যায় ভিত্তিক ক্লাস। তার পাশাপাশি আপনার যদি এর বাহিরেও আরো কোনো ধরনের ক্লাসের প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে ম্যাথমেটিক্সের উপরে তার কিন্তু সেই ক্লাসেরও কিন্তু ব্যবস্থা আছে এবং তার পাশাপাশি প্রতিদিন যে জুম লাইভ ক্লাসগুলো হয়ে থাকে সেই লাইভ ক্লাসের রেকর্ডটা কিন্তু সাথে সাথে আমাদের প্রাইভেট গ্রুপে কিন্তু দিয়ে দেওয়া হয়। তাছাড়া আপনি যদি কেমিস্ট্রিতে ঢুকেন, এখানে অধ্যায় ভিত্তিক সকল অধ্যায়ের রেকর্ডেড ক্লাস আছে এবং প্রত্যেকটা ক্লাসে কিন্তু স্মার্ট বোর্ডের মাধ্যমে পরিচালনা করা।
তুমি তোমার ডিপ্লোমা প্রকৌশলী হওয়ার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য পাপেল এডুকেয়ারের কোর্সে যুক্ত হয়ে যাও।
একজন শিক্ষার্থী যখন অনলাইনে কোনো একটা কোর্সে যুক্ত হয়, তখন তার মধ্যে সবচেয়ে কমন একটা কোয়েশ্চেন থাকে, সেটা হচ্ছে আমি কি অনলাইনে ক্লাস করতে পারবো এবং অনলাইনে ক্লাস কি বোঝা যায় আসলেই? কিন্তু একটা বিষয় কি জানেন, অনলাইনের ক্লাস সবচেয়ে বেশি ভালো বোঝা যায় এবং এটা সবচেয়ে সহজলভ্য। তার কারণ হচ্ছে কোনো কারণে আপনি যদি ক্লাসটা মিস করেন, সেক্ষেত্রে কি আপনি ওটা পুনরায় আপনি ওটা করতে পারবেন? এই চান্সটা কিন্তু নাই বলেন অফলাইনের ক্ষেত্রে। বাট অনলাইনের ক্ষেত্রে কোনো কারণে কোনো একটা ক্লাস যদি মিস হয়ে যায়, সেটা কিন্তু বারবার দেখার সুযোগ আছে এবং সেটা আপনি ঘরে বসেই খুব সুন্দর করে দেখতে পারবেন। এবং প্রত্যেকটা ক্লাস যেহেতু স্মার্ট বোর্ডে নেওয়া, সেই ক্ষেত্রে আপনাদের এই ঝাপসা দেখা বা ক্লিয়ারিটির যে বিষয়টা আছে, এটা আশা করি একদম পরিষ্কার হয়ে যাবে। এবং এর ফলে এই সকল লেকচার দেখার মাধ্যমে একজন শিক্ষার্থী তার একাডেমিক লাইফে একদম 100-এ 100 একটা প্রিপারেশন নিতে পারবে। Papel Edu Care থেকে অসংখ্য শিক্ষার্থী আছে যারা এই সেমিস্টার ফাইনাল পরীক্ষাগুলোতে আউট অফ 4 থেকে 4ই পেয়েছে। তো আপনিও পেতে পারেন জিপি আউট অফ 4 থেকে 4। তাই আর দেরি কেন, অবশ্যই যুক্ত হয়ে যাবেন Papel Edu Care-এর অনলাইন প্রোগ্রামগুলোতে।
কোর্সে এনরোল করার সাথে সাথে যুক্ত হয়ে যাচ্ছ আমাদের কেয়ার কমিউনিটিতে, যেখানে তুমি তোমার সহপাঠীদের সাথে গ্রুপ স্টাডি করার সুযোগ পাচ্ছ এবং একটি গ্রুপ স্টাডি কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টা সম্পর্কে আমি মনে করি তোমরা সবাই ইতিমধ্যেই অবগত আছো। আমাদের কেয়ার কোর্সে যুক্ত হওয়ার জন্য সরাসরি আমাদের স্ক্রিনে দেখানো নম্বরটিতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো অথবা আমাদের ফেসবুক পেজে SMS দেওয়ার মাধ্যমে বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। আল্লাহ হাফেজ।